হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। এই যে সকালবেলা রানাঘাটে যাচ্ছি, মেয়ের এনসিসি আছে। আমার মেয়েটার খুবই শরীর খারাপ, মনে হচ্ছে জ্বর এসছে, ওর কপাল যন্ত্রণা করছে। যে বাম লাগিয়ে নিয়ে তারপরে এখন যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, গলা ব্যথা করছে, মানে এত শিশির পড়েছে, কুয়াশা কুয়াশা ভাব দেখতেই পাচ্ছ। এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, মনে হলো বাসটা বেরিয়ে গেল। একটা বাস বেরিয়ে গেলে না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। বাসে বসে রয়েছি, এই যে আমরা বাস থেকে নেমে গেলাম, নবারুণ সংঘের মাঠে এখানে বসে আছি। আর সব ছাত্রছাত্রীরাও চলে এসেছে, ওই পাশে দাঁড়িয়ে রয়েছে সবাই। এখনও স্যার আসেনি। চলো তোমাদেরকে মাঠটা দেখিয়ে দিই। কেউ নেই, মাঠ একদম ফাঁকা। এই দেখো মাঠ এখন ফাঁকা, একটু পরে স্টুডেন্টে ভরে যাবে, স্যার আসলে পরে সবাই ঢুকে পড়বে মাঠে। ওই যে সবাই ওই পাশে বসে রয়েছে ঘরটার সামনে। যে বন্ধুরা দেখো মাঠটা পুরোটাই ফাঁকা, সব স্টুডেন্ট এসে দাঁড়িয়ে রয়েছে, এখনও স্যার আসেনি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখো রাস্তা দিয়ে সব গার্জিয়ানরা ও পাশে সবাই বসে রয়েছে। আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে আরও স্টুডেন্টে ভরে যাবে। একটা গাছ, গাছটা কত সুন্দর না বলো? আমার মেয়ের শরীরটা আজকে ভালো লাগছে না, হালকা একটু গা গরম গা গরম ভাব এসছে, মনে হচ্ছে জ্বর এসেছে। ওই যে স্যার মনে হচ্ছে চলে এসছে বন্ধুরা। চলো ওদের এখন অ্যাটেনশন দিয়ে মাসে ডাকবে। যাও মাম্মা যাও।
নন্দী এস তোর ইয়ে ওই রে টুকটুকি এই পাশে লাভা ওই দে। আসছে।
যে এখন মাঠে সবাই দৌড়াচ্ছে।
এই যে এসে গেছে আমাদের ক্যামেরাম্যান।
হ্যাঁ, এই যে আমি এখানে আসো বান্ধবী, এখানে আসো। হাই, বেশি সুন্দরী তো এই জন্যই।
কত লাগবে।
এই যে এখানে বসে রয়েছি, মামামের একটু শরীর খারাপ লাগছে, তাই এখানে এসে সব বান্ধবী, এই একটা বান্ধবী হাতে দেখাচ্ছি, এই একটা বান্ধবী দেখো হাই করছে, তাদের থেকে দেখাচ্ছি, সব নতুন বান্ধবী আমার রয়েছে। এই একটা বান্ধবী, এই একটা বান্ধবী, এই একটা বান্ধবী, সব নতুন বান্ধবী আমার। হ্যাঁ, কাকে বলছি, বলছি একজনকে, সব নতুন বান্ধবী আমার। দেখো সব হাসাহাসি করছে। সত্যি কথা বলতে গেলে কি বলতো, সকালবেলাটা ভীষণ এনজয় হয়, এখানে এসে সবার সঙ্গে দেখা হয়ে যায়, বেশ ভালোই লাগে। মানে মন খারাপ থাকলেও এখানে এসে ভালো হয়ে যায় আর কি। যে সবাই বসে আছে মাঠে রোদে, ঠান্ডা লাগছিল ওখানে, ওখান থেকে এসে এখানে একটু বসলাম। দেখো, আর আমার মেয়ের শরীর ভালো লাগছে না, আমার মেয়ে এখানে এসে বসেছে একটু, পরে গাড়িতে উঠে যাবো। এখানে শরীরটা খারাপ, যার জন্য এখানে এসে বসে রয়েছে।
ওই ভিডিও বানাচ্ছি, ইউটিউবে সব ব্লগ বানায়।
এটা কেন দেখাচ্ছে বলতো? একটা বন্দুক দিয়ে বন্দুক ধরে এরা করে। সেটাই
সামনে
এরা ভালো করছে।
এক, সাত,
এটাই লক্ষ্য, এটা করবো।
এক, দো, এক, এক, দো, এক, এক, দো, এক, এক, দো, এক, দো, এক, দো, এক, এক, তিন, চার, পাঁচ, এক, দো, এক, দো, এক। কদম বদল, কদম বদল, কদম বদল, কদম বদল, কদম বদল, কদম বদল। এক, দো, না, মুখ, খালি, এক, দো, তিন, চার, এক, দো, এক, এক, পিছে, মুন, খালি। এক, দো, এক, এক, সাত, খালি। এদিকে মুখ করে বস। সবাই এদিকে মুখ করে বস। এদিকে মুখ করে বস।
বন্ধুরা, আমরা এনসিসি থেকে চলে এসেছে বাড়ি। আর এই যে আমার সোনামণি, দেখো আমার কোলে উঠে গেছে সোনা পাখি। আমার সোনা পাখি ঘুমিয়েছিল, কেবল ঘুম থেকে উঠলো। চলো এখন আমরা ভিজানো পিঠে খাবো। বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো আমার ভিজানো পিঠে, এখন এখান থেকে পিঠে তুলে নেব, তারপরে খাবো। বন্ধুরা, আমি এনসিসি থেকে এসে যে বাটির মধ্যে পিঠে নিয়ে নিয়েছি। আর চলো পাখিকেও খেতে দিয়ে দিয়েছি। দেখো কত পাখি এসছে। দেখো, গুড মর্নিং বলো পাখিদেরকে, বলো মাম্মা গুড মর্নিং।
Good morning.
পাখিদেরকে বলো তুমি আজকে স্কুলে যাবে, বলো জানো পাখি আজকে আমি স্কুলে যাব, নতুন নতুন
আমার ব্যাগটা দেখাবো বন্ধুরা।
প্রথম দিন আজকে আমার স্কুলের। হ্যাঁ, তুমি দেখাবে? কি দেখাবে? আমার সোনামণি যেন কি একটা আনতে গেছে, তোমাদেরকে দেখাবে, তাও দেখি। এ বাবা, দেখো পাখিদেরকে ব্যাগ দেখাবে। দেখো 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 দেখো, তোমাদেরকে দেখায়। এই দেখো, দেখিয়েছো? দেখি ঘোরো, আমার দিকে ঘোরো। দেখো বন্ধুরা, পাখিদেরকে ব্যাগ দেখাচ্ছে, ব্যাগ কিনেছে তাই, তাই তো?
এটা মোটু পাতলু আর এটা
মোটু পাতলুর ব্যাগ,
রিম।
তাই সোনা, খুব সুন্দর হয়েছে তোমার ব্যাগটা,
আমার বাবা আমাকে স্কুল থেকে কিনে দিয়েছে।
তাই?
আমার বাবা আমাকে স্কুল থেকে মোটু পাতলু ব্যাগটা কিনে দিয়েছে।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ,
তাই, ঠিক আছে। আমার সোনামণি রেডি হয়ে গেছে, আজকে ফার্স্ট টাইম স্কুলে যাচ্ছে। চলো বন্ধুদেরকে বলো আমাকে কেমন লাগছে।
আমার বাবা আমাকে মোটু ব্যাগ কিনে দিয়েছে, মোটু ব্যাগ কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওইটা না, ওইটা না, বন্ধুদেরকে বলো আমাকে কেমন লাগছে বন্ধুরা।
বন্ধুরা বন্ধুরা আমাকে কেমন লাগছে বন্ধুরা?
দেখো তো আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছি।
বন্ধুরা দেখো আমার সোনামণি রেডি হয়ে গেছে, এখন আমার সোনামণিকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। তো কেমন লাগছে আমার সোনাকে দেখো, আজকে প্রথম দিন যাচ্ছে স্কুলে, তাই তো? চলো দিয়ে আসি। দেখো আমাকে ব্যাগ নিতে দেয়নি, ও নিজে নিজে ব্যাগ নিয়ে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, হেঁটে হেঁটে যাচ্ছে স্কুলে। দেখো ব্যাগ নিয়ে। Bye bye, tata. চলো বন্ধুরা, মেয়েকে দিয়ে চলে এলাম বাড়িতে। মানে দুই মেয়ের জন্য ছোটাছুটি করে আমি পুরো শেষ। আবার নতুন করে জলের বোতল কিনে দিয়ে এলাম, জল ছিল না, টিফিন দিয়ে এলাম। চলো পরে কথা বলছি আবার। আবার মাছ নিয়ে এসেছে মামামের পাপা।
মাছ কাটতে হবে, তারপরে আবার তোমার রান্না বান্না করতে হবে। সকালে কোনো রকম খাওয়া দাওয়া করলাম, ডিমের অমলেট টমলেট করে, আলু সিদ্ধ ভাত, এখন আবার রান্না করতে হবে। চলো, আমার মেয়ে আবার এসে ঘুমিয়ে পড়েছে ওই পাশে, শরীরটা ভালো লাগছে না, জ্বর এসে গেছে। এনসিসির মাঠে গিয়ে মানে সে কী বলবো, ক্লাস করেছে, পুরোটা করতে পারেনি, তাই শুয়ে পড়েছে আমার মেয়ে আবার ওই পাশে। এই যে শরীর খারাপ ছিল তার জন্য পড়তে পারিনি, তাই ঘুম থেকে উঠে এখন বই পড়ছে একটু। তা চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, টাটা, বাই বাই।